হ্যালো এভরিওয়ান, আজকের এই ব্লগে থাকছে বহুল প্রত্যাশিত ও স্মৃতি বিজড়িত আমাদের এই কলেজ। অনেক প্রতীক্ষার পর আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কলেজে। উনিশশো পঁচানব্বই ইংরেজিতে প্রতিষ্ঠিত এই কলেজটির নাম ছিল জগদল মহাবিদ্যালয়। এটির নামকরণ পরিবর্তন করে এখন রাখা হয়েছে জগদল কলেজ। এখন যে ক্লাসরুমের চিত্রগুলো দেখছেন, এই ক্লাসরুমগুলোতে পড়াশোনা করে হাজার হাজার স্টুডেন্টরা আজকে প্রতিষ্ঠিত হয়েছেন। আমাদের এই প্রতিষ্ঠিত কলেজটি সুনামগঞ্জ জেলার মধ্যে ভালো রেজাল্টের ফলশ্রুতিতে বহুবার সুনাম বয়ে এনেছে। এই হাজী আশরাফ আলী ভবনটি অনেক পুরাতন হওয়ায় নতুন একটি বিল্ডিং হয়েছে, যেখানে ক্লাসরুম সহ অফিস রুম সহ এমনকি একটি কলেজে প্রয়োজনীয় যে রুমগুলোর আবশ্যিকতা রয়েছে প্রত্যেকটা রুমই এই বিল্ডিং এর মধ্যে অবস্থিত। এখন বলি, আমাদের এই সুনামধন্য কলেজটির এত ভালো ভালো গুণাগুণ থাকা সত্ত্বেও দুইটি গুরুত্বপূর্ণ জিনিসের অভাব আমি বুঝতে পেরেছি। একটি হলো কলেজের সিকিউরিটি সিস্টেম স্ট্রং করার জন্য বাউন্ডারি, আরেকটি হলো গেট। এই দুইটি জিনিস হয়ে গেলেই পরিপূর্ণ হয়ে যেত আমাদের এই কলেজ। এখন আমাদের হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল পাশা স্যারের সাথে নবনির্মিত এই বিশাল ব্রিজে দেখা। এই ব্রিজটি কলেজের পাশেই নির্মিত। এটি আটপুরিয়া গ্রাম হতে জগদল যাওয়ার ঠিক মাঝামাঝি স্থানে অবস্থিত। ধন্যবাদ, একদিন ঘুরতে আসবেন। Thanks for my watching video.